আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel Sohoj Path Study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আজকে এই ধারাবাহিক মডেল টেস্টে তোমাদের জন্য যে বিষয়টি থাকবে সেইটা হচ্ছে পার্ট ডি এর রাইটিং পার্ট। এই রাইটিং পার্টের মধ্যে তোমাদের জন্য যে বিষয়গুলো থাকবে তো সেগুলোর মধ্যে রয়েছে একটি লেটার এবং একটি অ্যাপ্লিকেশন এবং একটি ডায়লগ। সো আমি মূলত আজকে তোমাদের একটি অ্যাপ্লিকেশন দেখাবো যে একটি অ্যাপ্লিকেশন কিভাবে তোমরা লিখবে এবং এটি লেখার মাধ্যমে তোমরা কিভাবে এখান থেকে 10 নম্বর পাবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। তো ফার্স্টে আমাদের অ্যাপ্লিকেশনের জন্য যে বিষয়টি মানতে হবে বা জানতে হবে সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন এক পেজের মধ্যে লিখতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা খাতায় যে পেজটি থাকবে সেই পেজে এক পৃষ্ঠা লিখতে হবে, অর্থাৎ এক পৃষ্ঠা থেকে অপর পৃষ্ঠা যাওয়া যাবে না। তো অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে তো সেইটি হচ্ছে আমাদের ফার্স্টে ডেট দিতে হবে, অর্থাৎ তুমি যেই তারিখে লিখবে সেই ডেটটি এখানে দিয়ে দিবে। তো আমি আজকে লিখছি, এটা হচ্ছে 30 নভেম্বর 2024, মানে 30শে নভেম্বর 2024। এরপরে লিখবা the headmaster. তো হেডমাস্টার অবস্থানটি কোথায়, সেটি হচ্ছে জামতলা হাই স্কুল। তো এই জামতলা হাই স্কুলের জায়গায় তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি এখানে লিখে দিবে এবং তোমাদের বিদ্যালয়ের অবস্থানটি এখানে লিখে দেবে, অর্থাৎ তোমাদের বিদ্যালয়টি কোন জেলা বা উপজেলার মধ্যে রয়েছে সেই জায়গাটি এখানে লিখে দিবে। সো আমি লিখেছি 30 November 2024, the headmaster, Jamtala high school, Goalanda, Rajbari. So এরপরে যে বিষয়টি দেবে সেটি হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্ট বলতে তুমি কোন বিষয়ের জন্য আবেদন করবা সেই বিষয়টির নাম এখানে লিখে দিবে। তো আমরা মূলত লিভিং অফ অ্যাবসেন্স, অর্থাৎ ক্লাসে অনুপস্থিত থাকার জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখব। সো তোমরা যেটি করবে সেটি হচ্ছে এখানে তো লেখাই থাকবে অ্যাপ্লিকেশন, সো অ্যাপ্লিকেশনটি এখানে লিখবে সাবজেক্টের জায়গায় এবং কিসের জন্য সেটা হচ্ছে ফর লিভিং অফ অ্যাবসেন্স, অর্থাৎ ক্লাসে অনুপস্থিত থাকার জন্য মূলত আবেদন। সো এইভাবে তোমরা সবটুকু লিখে দিবে। এছাড়া কেউ যদি চাও এখানে রিকোয়েস্ট অ্যাপ্লিকেশন পরিবর্তে রিকোয়েস্ট ইউজ করবে তাও পারবে, request for leaving of absence. Okay, এরপর তোমরা যেভাবে লিখবা সেটি হচ্ছে ডিয়ার স্যার অথবা ম্যাম। তো তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক যদি ম্যাম হন তাহলে লিখবা ম্যাম, এবং প্রধান শিক্ষক যদি স্যার হন তাহলে লিখবা স্যার। তো এই জায়গাতে তোমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষক যদি ছেলে বা মেয়ে হন তো ছেলের জন্য আমরা লিখবো স্যার এবং মেয়ে হলে তার জন্য আমরা লিখবো ম্যাম বা ম্যাডাম। সো এরপর তোমরা যেভাবে শুরু করবে সেটি হচ্ছে I am a student of class 7 in your school, অর্থাৎ আমি আপনার বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী।
I am writing to request a leave of absence from 28 November 2024 to 30 November 2024 due to my illness and family commitment. তো বলা হচ্ছে যে আমি আপনার নিকট আবেদন করছি বা অনুরোধ করছি অনুপস্থিত থাকার জন্য। সেটা কত থেকে? সেটা হচ্ছে মূলত 28 নভেম্বর 2024 থেকে 30 নভেম্বর 2024 পর্যন্ত, অর্থাৎ এই 3 দিন বিদ্যালয়ে অনুপস্থিত থাকার জন্য আমি আপনার নিকট ছুটির আবেদন করছি। তো সেই আবেদন স্বরূপ বা কারণ স্বরূপ এখানে দেওয়া হয়েছে যে due to my illness and family commitment, অর্থাৎ আমার অসুস্থতা এবং পরিবারের ফ্যামিলি দায়বদ্ধতার কারণে আমি বিদ্যালয়ে গত 3 দিন আসতে পারিনি। এরপর বলা হচ্ছে I will ensure that, তো আমি নিশ্চিত করব I catch up on all the missed work, আমার মিস যাওয়া সমস্ত কাজগুলোর and assignment during my absence, এবং আমার অনুপস্থিত থাকার সময়ে যে সমস্ত অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল এবং যে সমস্ত বাদ পড়া কাজ ছিল, তো সেই কাজগুলো আমি ঠিকঠাক মতো করব। তো এবার তোমরা যেটি লিখবে সেটি হচ্ছে thank you for your consideration, তো আপনার বিবেচনার জন্য আপনাকে ধন্যবাদ। I look forward your approval, অর্থাৎ আমি আপনার অ্যাপ্রুভাল বা অনুমোদনের জন্য অপেক্ষায় রইলাম। সিনসিয়ারলি ইয়োর্স, তো সিনসিয়ারলি ইয়োর্স বলতে বোঝানো হচ্ছে বিনীত নিবেদক। তো এইখানে তোমরা যার যার নামটি এখানে লিখে দেবে। অর্থাৎ তোমাদের প্রশ্নে যদি অন্য কারো নাম দেওয়া থাকে তাহলে সেই নামটি এইখানে লিখে দিবে, আর যদি প্রশ্নে কোনো নাম না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা এইখানে নিজেদের নামটি বসিয়ে দেবে এবং তোমাদের রোলটি দিবে এবং ক্লাসটিও এখানে দিয়ে দেবে। সো এই হচ্ছে মূলত তোমাদের সপ্তম শ্রেণীর একটি সিভি এবং সেটি হচ্ছে লিভিং অফ অ্যাবসেন্স বা ক্লাসে অনুপস্থিত থাকার জন্য একটি আবেদন। সো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা বুঝতে পারলে যে কিভাবে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে। So thank you so much for watching this video.